Ram Narayan Ram, Ram Narayan Ram, Ram Narayan Ram. জগতের আনন্দযজ্ঞে আমার নিমন্ত্রণ। ধন্য হল, ধন্য হল মানবজীবন। জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের শুভ একশো চারতম আবির্ভাব ও podarpon dibos এবং তারই একমাত্র মনোনীত Universe President শ্রদ্ধেয় অচল সেন মহাশয়ের শুভ একশো একতম আবির্ভাব ও podarpon dibos স্মরণে গতকাল ইংরাজি চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, বাংলা এগারোই ফাল্গুন চোদ্দোশো তিরিশ শনিবার ও অদ্য ইংরাজি পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, বাংলা বারোই ফাল্গুন চোদ্দোশো তিরিশ রবিবার, এই দুই দিনব্যাপী শ্রীরামপুর তারাপুকুর আদর্শ শ্রমিক মঙ্গল কেন্দ্রের ময়দানে আয়োজিত maha milan utsav ও মনোজ্ঞ বৈদিক অনুষ্ঠানের মহা আনন্দযজ্ঞে অংশগ্রহণের সুযোগ পেয়ে নিজেকে ধন্য ও কৃতার্থ বলে মনে করছি। প্রথমেই পরমপিতা Shri Shri Thakur ও ইউনিভার্স প্রেসিডেন্টের রাতুল চরণ যুগলে জানাই ভক্তি বিনম্র প্রণাম। উপস্থিত সকলকে আন্তরিক শ্রদ্ধা ও মহাকাশের গর্ভগৃহের ওঙ্কার ধ্বনি সম্বলিত বৈদিক সম্ভাষণ Ram Narayan Ram. প্রকৃতির নিয়মে চলছে আবহমান কাল থেকে জন্ম মৃত্যুর চক্রের আবর্তনে বিবর্তনে অনন্ত সৃষ্টির ধারাবাহিকতার ধারা। সৃষ্টির কার্যকলাপের মতো বড় বিভূতি আর নেই। এখানে যা কিছুই সৃষ্টি হচ্ছে সব ইউনিভার্স থেকেই। ইউনিভার্সের ক্ষমতা নিয়েই এখানে সবাই জন্মগ্রহণ করেছে। প্রত্যেকেই ইউনিভার্সের বীজ। আর এই আশ্চর্য বিশ্ব প্রকৃতি হল প্রকৃত আচার্য।
সেই আচার্যের সুরের ঐতিহ্যের ধারা নিয়ে যিনি আসবেন, বিশ্বের সুরের সাথে অন্যের সুর মিলিয়ে যিনি সকলকে বিশ্বের গতির ধারায় টেনে আনতে পারবেন, তিনিই হলেন প্রকৃত মহান, তিনি প্রকৃত পথপ্রদর্শক। এই বিশ্বজোড়া তমসাচ্ছন্ন অজ্ঞানতার পথ থেকে সমাজকে জ্ঞান ও বিবেকের আলোকে পথ দেখাতে জন্মগত অষ্টসিদ্ধি ও আদিতম বীজশক্তির পূর্ণ ক্ষমতার অধিকারী হয়ে ধরায় এসেছেন আমাদের গতিদাতা, এ যুগের যুগত্রাতা ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজ। তার এই মহান কর্মযজ্ঞ সম্পাদনের উদ্দেশ্যে বিশ্ববাসীর আধ্যাত্মিক তথা সামাজিক উন্নতিকল্পে সূর্যের ঔরসে পৃথিবীর গর্ভজাত সকল সন্তানকে নিয়ে গঠন করেছেন ঐতিহাসিক সন্তান দল। তার পরম আশ্বাস, এই সন্তান দলের মাধ্যমেই তিনি পৃথিবীতে প্রতিষ্ঠা করবেন বেদ ভিত্তিক সাম্যবাদ, বেদের পৃথিবী, সাম্যের পৃথিবী। আর এই সংগঠনের গুরুভার অচল সেন মহাশয়ের ওপর ন্যস্ত করে তাকে শুধু সন্তান দলেরই না, সমগ্র ইউনিভার্সের প্রেসিডেন্ট নির্বাচন করলেন। বিশ্বজগতের প্রতিটি সন্তানের ভিতর মহাচৈতন্যের সুর ও সাড়া জাগানোর দায়িত্ব তার হাতে তুলে দিয়ে বললেন, তুমি আমারও প্রেসিডেন্ট, Universe President, যিনি শ্রী শ্রী ঠাকুরকে তার স্পিরিচুয়াল ল্যাবরেটরিতে অ্যানালাইজ করে ঠাকুরের সাথে নিজেকে সম্পূর্ণরূপে ডাইলিউট করে তার দেওয়া ঐশী শক্তিকে নিজ দেহ বিনা যন্ত্রে চর্চার মাধ্যমে অমৃতত্ব লাভ করেছেন, সেই Universe President শ্রদ্ধেয় অচল সেন মহাশয় সশরীরে থাকাকালীন মাননীয় হরিদাস ভৌমিক মহাশয়কে বলেছিলেন, সবার সব কিছু মিটে গেলে ওই তারাপুকুর আদর্শ শ্রমিক মঙ্গল কেন্দ্রে ঠাকুরের একটা jonmotsob পালন করো। Shri Shri Thakur ও ইউনিভার্স প্রেসিডেন্টের পদধূলিতে ধন্য শ্রীরামপুর তারাপুকুর আদর্শ শ্রমিক মঙ্গল কেন্দ্র। উনিশশো সাতাত্তর সালের পঁচিশে ফেব্রুয়ারি এবং উনিশশো উনআশি সালের দোসরা জানুয়ারি এই দুইবার Shri Shri Thakur এই আদর্শ শ্রমিক মঙ্গল কেন্দ্রের ময়দানে শুভ পদার্পণ করেন। উনিশশো উনআশি সালে শ্রী শ্রী ঠাকুরের পদার্পণের পূর্বে এখানে পাঁচ দিন ব্যাপী মহামিলন উৎসব পালিত হয়।
উনিশশো তিরানব্বই সালের পর এই কেন্দ্রে তিনবার সন্তান দলের প্রতিষ্ঠাবার্ষিকী ও তিনবার শ্রী শ্রী ঠাকুরের jonmotsob উপলক্ষে যে বৈদিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, সেখানে দুবার Universe President শুভ পদার্পণ করেন। দু হাজার তিন সালে এই স্থানে সংগঠনের পক্ষ থেকে সর্বশেষ বৈদিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সন্তান দলের নিদারুণ সংকটময় পরিস্থিতি থেকে সংগঠনকে পুনরায় জাগরিত করার লক্ষ্যে বিভিন্ন অঞ্চলে সংগঠনের বিস্তৃতি, বৈদিক অনুষ্ঠান, বেদের প্রচার সহ অন্যান্য সংগঠনের সহিত বিভিন্ন কার্যে আত্মনিয়োগ করার কারণে Universe President নির্দেশিত উক্ত কাজটি দীর্ঘদিন স্থগিত ছিল। পুনরায় সেই নির্দেশকে শিরোধার্য করে সাফল্যমণ্ডিত করার কাজে আমরা ব্রতী হয়েছি। জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বীরেন্দ্রচন্দ্র চক্রবর্তী শুভ jonmotsob ও podarpon dibos স্মরণোৎসব কমিটির পরিচালনায় ও ব্যবস্থাপনায় হুগলি জেলা স্বেচ্ছাসেবক সন্তান দলের নির্দেশনায় সন্তান দল কেন্দ্রীয় committee, Balak Brahmachari trust, Thakur Balak Brahmachari educational and cultural society, Santan Dal Hooghly জেলা কমিটি, হুগলি জেলা মৈত্রেয়ী মহল মহিলা কর্মী সংঘ এবং গুরু কৃপাহি কেবলমের সহযোগিতার ফলস্বরূপ এই দুই দিন ব্যাপী মহামিলন উৎসব। বহু নাম না জানা কর্মী ভাই বোনের অক্লান্ত পরিশ্রমের ফলেই এই নির্দেশ আমরা বাস্তবায়িত করতে পেরেছি। সেই সমস্ত কর্মীবৃন্দ সহ স্থানীয় ক্লাব, সংস্থা, ধর্মীয় সংগঠনের প্রত্যেকটি সদস্য সদস্যা ও এলাকাবাসী বৃন্দকে তাদের আন্তরিক সহযোগিতার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের সকলের ঐকান্তিক প্রচেষ্টাই এই মহামিলন উৎসবের মহা আনন্দযোগ্য। আপনাদের সকলকেই সংগঠনের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ঠাকুরের যে আদর্শ, যে বাণী, যে তত্ত্ব, তার কেন্দ্র ও প্রাণস্বরূপই হচ্ছে সারা বিশ্বের জীবজগতের মিত্রতার বন্ধন, বন্ধুত্বের বন্ধন, ভ্রাতৃত্বের বন্ধন।
তাই আসুন, জাতি, ধর্ম, বর্ণ, দল ও মত নির্বিশেষে সকলে এই বন্ধনে আবদ্ধ হয়ে অন্তরের মহাসত্যকে পাথেয় করে বিবেকের নির্দেশে Shri Shri Thakur প্রদত্ত জ্ঞানামৃতের স্বাদ আস্বাদনের মাধ্যমে আত্ম উপলব্ধির পথে আমরা অগ্রসর হই। Shri Shri Thakur ও Universe President এর শ্রীচরণযুগলে কবিগুরুর নৈবেদ্যে প্রার্থনা নিবেদন করি। সভা মাঝে তুমি আজ বিরাজ হে রাজরাজ, আনন্দে রেখেছি তব সিংহাসনপাতি। সুন্দর কর হে প্রভু জীবন যৌবন, তোমারে মাধুরী সুধা করি বরিশন। লহ তুমি লহ তুলে তোমারই চরণ মূলে, নবীন মিলন মেলা প্রেম সূত্রে গাঁথি। মঙ্গল কর হে আজি মঙ্গল বন্ধন, তব শুভ আশীর্বাদ কল্যাণ কিরণ ধারা, দুর্দিনে সুদিনে তুমি থাকো চিরসাথী। আমাদের চিরসাথী চিরসখা পরমপিতা Shri Shri Thakur ও Universe President এর শ্রী পাদপদ্মে ভক্তি বিনম্র প্রণাম জানিয়ে আজ বাণীপাঠ এখানেই শেষ করছি। সকলকে আমার অন্তরের অন্তঃস্থলের অন্তঃপুরের শ্রদ্ধা, ভালোবাসা ও শুভেচ্ছা সহ পরম পবিত্র বৈদিক সম্ভাষণ। Ram Narayan Ram.